This is your boy Nabil and welcome to my another vlog. তো guys, আজকের ভ্লগটা অনেক ডিফারেন্ট। আমার না আসলে নিজের কাছে ইয়া লাগতেছে, কারণ কারণটা আমি বলি, কারণ আমি মন থেকে একবারে ভিতর থেকে একবারে অন্তর থেকে সরি সরি কারণ মানে আমার সাবস্ক্রাইবার যদি অনেক কম ষাটটা, তাও কয়দিন আগে দেখলাম যে তিনটারও কমে গেছে। এটা একটু একটু খারাপ লাগছে আসলে। আর এটাতে জন্য আমি দায়ী আমি মনে করি, কারণ কেউ যদি কন্টিনিউয়াসলি কোনো ভিডিও না দেয়, হ্যাঁ মানুষ যদি কোনো ভিডিও না দেয় তাহলে তো মানুষ আনসাবস্ক্রাইব করবে, তাই না? আমি দেখলাম তুতলাই দিচ্ছি কথা বলতে বলতে, মানে যে খারাপ অবস্থা আমার, মানে কি বলবো আসলে না ওরকম, মানে আমি ছোটো মানুষ আর আমি টাইম মিলাইতে পারি না। আমার চেহারা এক্সপ্রেশন দেখছেন, আমি টাইম মিলাইতে পারি না। যদিও আমি একটা জিনিসে আলহামদুলিল্লাহ অনেক খুশি, কারণ যেটা হলো যে আমি কয়েকদিন ধরে একটু গান ছাড়তেছিলাম, ভাবলাম যে আল্লাহর রহমতে সবাই যেহেতু বলে, আমি নিজের কথা বলতেছিলাম, সত্যি নিজের কথা বলতেছি, রমজান মাসে মিথ্যা কথা বলতেছি না, যে আমি তো মানে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মানুষ যেগুলো বলে সেটাই, যে দিছে আল্লাহ যা যা দেওয়ার দিছে। এখন ভাবলাম যে ট্রাই করি, ঠিক আছে, ট্রাই করলাম গান করার, তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো রিপ্লাই পাইছি, ঠিক আছে। এটার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর আমি এক্সট্রিমলি সরি সবাইকে, আবারও আমি হাত জোড়ে ক্ষমা চাইতেছি, কান ধরতেছি, ঠিক আছে, প্লিজ মাফ করে দিন পারলে, একবার রমজান মাস একটু কনসিডার করেন, কারণ লাস্ট নভেম্বরের পরে আমি ভিডিও করতে পারি নাই, কারণ আমি এরকম না কোনো টপিক পাইতেছিলাম না। আর ভিডিও করতে হলে টপিক লাগে, আমি যদি টপিক ছাড়া যদি পাগলের মতো যদি রাখি বসন্তের মতো যদি আমি যদি লাফালাফি করি তাহলে তো আর লাভ নেই, তাই না? রোস্ট করে দিলাম। আচ্ছা ঠিক আছে, তো এখন আমার সেহরি খাওয়া শেষ, আমি এখন যাচ্ছি, মানে এখন রেডি হবো, নামাজ টামাজ পড়ে রেডি হবো, তারপরে যাবো রাজশাহীর দিকে। আর আশা করি আমার আপনারা ভিডিওটা অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, অল নোটিফিকেশন দিবেন, যেন আমার সকল ভিডিও সকল নোটিফিকেশন, কে সকল ভিডিও সকল ভিডিও আমি করি না, ভিডিও করি না যদিও, আশা করি মিউজিকে আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। তো দেখতে থাকেন পুরো ব্লগটা।
সো গাইজ, আমি নামাজ পড়ে রেডি হয়ে গেছি, ঠিক আছে। আমার আমার রুমে আয়না এটাই। এখানে আমি আমার গিটারটারে ব্যাগের ভিতরে ঢুকায় রাখছি, কারণ গিটার তো নিয়ে যাবো না, তাই না? গিটার থাকবে এই জায়গায়। এই জায়গায় গিটার তার সব লুজ করে রাখছি যেন কোনো ইয়া না হয়, এই জন্যে, ঠিক আছে। বড় বড় লাগেজ আছে। এই যে একটু অবসর রুম, বাট তাও দেখাই। এটা হচ্ছে আমার রুম। এই রুমটা ইয়ে করে যাইতে হবে, এটারও নিয়ে যাবো আমার সাথে। কিরে?
সাদা সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে H S T Nabil.
তুলছি।
আমি শুধুই ভালোবেসেছি, তা সে কখনো বুঝেনি। প্রতিটি রাতে সব হারিয়ে তাকে গড়েছি।
Thousand years later.
So guys, গতকাল রাত্রে না ঘুমানোর কারণে আর সারাদিন জার্নি করার কারণে ট্রেনে তো ভালো করে ঘুম হয় না, সবাই জানেন জার্নিতে তো ঘুম হয় না, তাই সকালে সারাদিন এনার্জি ছিল না বের হওয়ার। এই জন্যে বিকাল ইফতারের আগে জিলাপি আনতে পেরেছিলাম আমি, আব্বু আর আমার ফুফাতো ভাই, ঠিক আছে। তখন আমরা ভিডিও করলাম। আর রাজশাহী মেডিকেল কলেজের সামনে দিয়ে আমরা গেলাম, এর পিছনে ছিল। আর আমরা যাচ্ছি লক্ষ্মীপুর নামে একটা জায়গায়, যে জায়গাটায় চত্বর আছে মিন্টু চত্বর, যে দেখতে পাচ্ছেন মিন্টু চত্বর। এই ইনি হলেন রাজশাহীর একজন বিখ্যাত হকি প্লেয়ার, ঠিক আছে। আর আমরা এসেছি জিলাপি আনতে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক বড় বড়, ঠিক আছে। জিলাপি টেস্ট অনেক সুন্দর, আপনারা অবশ্যই খাবেন।
Two thousand years later.
Finally একটু ক্যামেরার সামনে আসতে পারলাম, তাই না? মানে রাজশাহীতে আসলে কেমন জানি ভিডিও যেন ছেদরা বেদরা হয়ে যায়। মানে একটা মানে ইয়া কথা যেটা আমি হয় আগে বলতে ভুলে গেছি হয়তো, যে রাজশাহীতে আসার দুইটা কারণ, একটা হচ্ছে ঈদের, একটা হচ্ছে আমার আমার চাচাতো ভাইয়ের বিয়ে, ঠিক আছে? ঈদ তো আজকে তো ঈদের দিন, ঈদ মোবারক সবাইকে, ঠিক আছে? আজকে ঈদ, আর সবাই মিলে যাবো ঈদগাহ মাঠে। এখন বাজে পাঁচটা ছাপ্পান্ন, মানে ছয়টা বেজে গেছে। গোসল করে রেডি হয়ে তারপর যাবো নামাজ পড়তে ঈদগাহ মাঠে। তারপর সারাদিন তো আজকে এনে থাকবো। তারপর কালকে যাবো আমার বড় ভাইদের বাসায়, মানে বড় চাচাদের বাসায়, ওইখানে ইয়া করবো। তারপরে কালকে গায়ে হলুদ, তারপরে তেরো তেরো তারিখে বিয়ে, চোদ্দো তারিখে হয়েছে বৌভাত, ঠিক আছে? এই বৌভাত পর্যন্ত ভিডিও চলতে থাকবে, কারণ এটা করার পিছনে উদ্দেশ্য হচ্ছে কারণ আমি রাজশাহীতে আসার পরে কোনো জায়গায় যাইতে পারি না, ঘুরতে পারি নাই, এটা এই কারণে আমি পুরো বৌভাত পর্যন্ত নিয়ে যেতেছি, নাহলে আমি শুধু বিয়ে পর্যন্তই করতাম, নাহলে করতাম না। এখন কারণ হলো, এখন কথা হলো যে এই যে এই জায়গায় যেখানে বাসাটা চারতলা বাসা, চারতলা বাসা আমার করেন তিনতলা পর্যন্ত চাচারা থাকে, আর চারতলা থাকে আমার ফুফু একজন, ঠিক আছে? আর বাকিরা যারা আছে সবাই আমার ঢাকায় অথবা অন্যান্য জায়গায় থাকে কাজের জন্য। তো কথা হচ্ছে এটা যে আমি রাজশাহীতে আসার পরে একটা জায়গায় ঘুরতে যেতে পারিনি ঠিক করে, যেখানে বেরোইছি নাহলে মার্কেট আর নাহলে এমনি আজিরা এই গোলের এখান দিয়ে দিক দিয়ে ভিডিও তো এদিক গোলের পর্যন্ত তো ভিডিও করা যায় না, তাই না? আর মার্কেটে এত ভিড়, কালকে যে গেলাম, কালকেও চার দিন মার্কেট গেছিলাম, উরি আল্লাহ এত যে ভিড়, মানে মোবাইল হাত নিজের যে হাঁটার জায়গা নেই, মোবাইলে ভিডিও করবো আমি কোন জায়গায়, তাও যতটুকু পারছি যখনই বেরিয়েছি একটু একটু ভিডিও করে ভিডিও ভিডিও করছি চান্স নিয়ে, কারণ যেন রাজশাহী ভিডিও আপনাদের দেখাতে পারি, ঠিক আছে? তো সরি আবার ক্ষমা চাইছি, আজকে ঈদের দিন মানে মাফ করে দিয়েন। আসলে মানে আমার না এমন এরকম একটা, মানে আমি নিজেই স্বীকার করতেছি আমার এরকম একটা, মানে আমি এখন প্ল্যান করতে পারতেছি না, প্ল্যান করতে পারতেছি না, এটা হচ্ছে কথা। সে ভিডিও করতে হলে প্ল্যান করতে হয়, আমার কোনো প্ল্যানিং নেই, যখন ইচ্ছা হলো তখন করলাম, আমার হচ্ছে এরকম অবস্থা, সমস্যা নেই, এরকম আর হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? কারণ আমি না মানে সিচুয়েশনই এরকম যে আমি আর মানে পারতেছি না আসলে। পরে ভাবলাম যে যাক আর ইয়া না করে যখন যাই করবো সেটা ভিডিও করবো। আমি নিজের কাছে নিজেই বলতেছি, কালকে রাতে চিন্তা করলাম যে ভিডিও তো কিছু করা যাচ্ছে না, তাই এখন যা করবো সেটাই দেখাবো, এখন কোনো ইয়া নেই, কোনো নেই। বাজার করলে বাজার করলে বাজারও দেখাবো, ইয়া করলে সব সব দেখাবো, ঠিক আছে? খালি বাথরুমটা বাদে। এখন যাই রেডি আছি, গোসল করে রেডি আছি, তারপরে আবার আসতেছি, এবার আর কোনো মিস দেওয়া যাবে না।
ওই এত বছর পর রাজশাহীতে কেমন লাগতেছে ঈদ করতে?
ও অনেক ভালো, অনুভূতি প্রকাশ করার মতো না বাবা।
নিজের বাড়িতে উনিশ সালের পর, লাস্ট উনিশ সালে, হুম, তখন সবাই এভাবে আসছিলাম।
হুম। উনিশ বিশ বাইশ তেইশ, চার বছর পর।
হুম, সেই রকম। তারপরে বিস্কুট খেতেছি, তারপরে গোসল করে চা খেয়ে তারপরে গোসল করে নামাজ পড়বো। ইংলিশ ভাষা, ইংলিশ ভাষা।
কি দরজা খুলে না? দরজা খুলে না? ঝুনঝুনির আওয়াজ। কি? হ্যাঁ, আহারে দরজা খুলে না। আসো, আর কি করবে?
আসলে চার পাঁচ বছর পর দাদার বাড়িতে এসে ঈদ করলাম, ঠিক আছে, অনেক ভাল লাগলো। আমি বারবারই চাই আসতে, কিন্তু পারি না, এটা এটা আমার জন্য একটু খারাপ লাগে, ঠিক আছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, বাই বাই।
It's been a long day without you, my friend. And I'll tell you all about it when I see you again. We've come a long way from where we began. Oh, I'll tell you all about it when I see you again. When I see you again.